চমক রেখে জিম্বাবুয়ের বিপক্ষে শক্তিশালী দল ঘোষণা করল বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে আগামী মাসে 5 ম্যাচের t20 series খেলবে বাংলাদেশ। এই সিরিজের প্রথম 3 ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করছে Bangladesh cricket বোর্ড বিসিবি, যেখানে 18 মাস পর দলে ফিরছেন পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তবে স্কোয়াডে রাখা হয়নি সাকিব আল হাসান ও আইপিএলে ব্যস্ত থাকা পেসার মুস্তাফিজুর রহমানকে। 15 সদস্যের এই দল ফিরেছেন আফিফ হোসেনও। এই মিডল অর্ডার ব্যাটার মূলত অফ ফর্মের কারণে বাদ পড়েছিলেন। সাম্প্রতিক সময়ে খুব বেশি ভালো না করলেও আবার তাকে দলে ফিরিয়েছে টিম ম্যানেজমেন্ট। প্রথম 3 ম্যাচের স্কোয়াডে নেই সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। সাকিব এখন যুক্তরাষ্ট্রে আছেন, দেশে ফিরে ডিবিএল এর 1-2টা ম্যাচ খেলবেন তিনি। এরপর এই সিরিজের শেষ 2টা ম্যাচ খেলতে পারেন তিনি। আর আইপিএলে ব্যস্ত থাকা প্রথম 3 ম্যাচে নেই মুস্তাফিজ। 2 মে দেশে ফিরবেন এই পেসার, শেষ 2 ম্যাচে ফেরার সম্ভাবনা আছে তারও। 5 ম্যাচ সিরিজের প্রথম 3টি ম্যাচ হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, বাকি 2টি হবে মিরপুর শেরেবাংলায়। আগামী 3 মে শুরু হবে দুই দলের মাঠের লড়াই। চট্টগ্রামে বাকি 2টা ম্যাচ হবে 5 ও 7 মে। মিরপুর সিরিজের শেষ 2টি t20 হবে 10 এবং 12 মে।